কথাই বলে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। আমার পেছনে দেখুন, একজন কৃষক এইমাত্র ফসলের বীজ বপন করে গেল। শান্তির প্রতীক পায়রা সবসময় অবশ্য শান্তি বয়ে আনে না। আমার পেছনে দেখুন, ঝাঁকে ঝাঁকে পায়রা পুরো ফসলের বীজগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলছে। এই দৃশ্যটি দূর থেকে ভালো লাগার মতো মনে হলেও সত্যিকার অর্থেই কৃষকের জন্য হৃদয় বিদারক দৃশ্য বটে। মানুষের জীবনেও তাই। অনেকে শখ করে, শান্তি মনে করে, আত্মার প্রশান্তি অনুভব করে নিজের জীবনে টেনে এনেছেন। সেই মানুষই পরে আপনার অশান্তির কারণ হয়েছে। একটু আগে আকাশে উঠছিল এক ঝাঁক পায়রা। আমরা দেখে ভাবছিলাম, আহ কি দারুণ দৃশ্য। সেই শান্তির প্রতীক পায়রা হঠাৎ করেই কৃষকের সোনার ফসলি জমিতে এসে বসলো। একটু আগেই চাষ দিয়ে এর মধ্যে বীজ রোপণ করে গেল কৃষক। সেই বীজ খুঁটে খুঁটে পায়রারা সব খেয়ে ফেলছে। এক ঝাঁক পায়রা এরা যেভাবে খাওয়া শুরু করেছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই এই বীজ শেষ হয়ে যাবে। দেখেছেন, শান্তির প্রতীক সবসময় শান্তি সমৃদ্ধি বয়ে আনে না। অনেক সময় পছন্দের জিনিসও অপছন্দের কারণ হয়ে দাঁড়ায়, শুধুমাত্র তার ছোট্ট বিপত্তির কারণে। উট অনেক সুন্দর প্রাণী, পবিত্র প্রাণী, তার প্রিয় খাবার মরুভূমির বিষাক্ত কাঁটা। ময়ূর পেখম মেলে থাকলে কত চমৎকার লাগে বলুন তো। ময়ূর ভালোবাসে না এমন মানুষ পাওয়া যাবে? অথচ সেই ময়ূরের প্রিয় খাবার বিষাক্ত সাপ। সুন্দরের যাতনা বড় কঠিন, সব সুন্দরের একটা নিদারুণ যন্ত্রণা আছে। এই পায়রাগুলো দেখে মনে হলো এত সুন্দর দেখতে এই পায়রাগুলো, অথচ এদের যন্ত্রণার কথা মনেই ছিল না। আকাশে উঠতে উঠতে যখন জমিতে বসলো, যখন খাওয়া শুরু করে দিল, তখন আমার মনে হলো যে এই সুন্দর প্রাণীগুলো ঠিক এখন অসুন্দর হয়ে গেছে। তাই এখন আপনার চোখে যেটা সুন্দর সেটা আগামীকালও সুন্দর থাকবে এমনটি নয়, অসুন্দর হয়ে যেতে পারে। কারণ স্থান কাল পাত্র ভেদে সৌন্দর্য কিংবা অসুন্দরের সংজ্ঞা পরিবর্তন হয়। মনে হলো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। সুন্দরের যন্ত্রণা বড় নিদারুণ।